হ্যালো গাইস, আমার চ্যানেলে আপনাদেরকে জানাই আবারও একবার welcome. আজ ঘাটাল কলেজে উপস্থিত ছিল আশিস কুলকার্নি ও বিদীপ্তা চক্রবর্তী সুপার সিঙ্গার হিসাবে। এছাড়াও সেইখানে কতটা মজা করেছিলাম আর তার সঙ্গেও ছিল খাওয়া দাওয়া। তো চলো গাইস, দেরি কিসের, ভিডিওটা একদম প্রথম থেকে শুরু করা যাক। কলেজে যাওয়ার জন্য বনি আর আমি দেখুন একদম স্কুটি নিয়ে বেরিয়ে পড়েছি। তো চলো কলেজের ভিতরে প্রবেশ করা যাক। বেশ অনেক দিন পরই কলেজে আসলাম। আর কলেজে আসা হয়েছিল লাস্ট একদম সেই দুর্গাপুজোতে, তারপর আর আসা হয়নি। আর দেখুন এখন কলেজে নতুন কালারও করেছে আর কলেজটাও কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়েছে। বনিদের ফার্স্ট ইয়ার কিংবা সেকেন্ড ইয়ার কোনো নবীনবরণের উৎসব পালন করা হয়নি, সোজা একদম থার্ড ইয়ারে নবীনবরণ উৎসব পালন করা হয়েছিল। আর তার সঙ্গে ওদেরকে দিয়েছিল একটা করে গোলাপ আর একটা করে ফাইল। আর আজকের মেনুতে ছিল ভাত, ডাল, আলু ভাজা, বাঁধাকপির সবজি, চিকেন ও শেষ পাতে ছিল চাটনি, পাঁপড় ও পায়েস। পেট পুজো করে নেওয়ার পর এখন ক্যামেরাম্যান দেখুন সে তার কাজে নেমে পড়েছে। এক এক করে তার বান্ধবীদের সমস্ত ছবি তুলে দেওয়ার দায়িত্ব কিন্তু ছিল তারই ওপরে। তার বান্ধবীরা বলছিল ও নাকি খুবই ভালো ছবি তুলতে পারে। এত দূর অবধি তো ঠিকই ছিল, এরপরে যে কী পোজ দিচ্ছে ভাই আমি তো কিছু বুঝতেই পারছি না। তো গাইস এখন খুব সুন্দর শীতে রোদ উঠেছে আর এই গোলাপগুলোর সঙ্গেও আমি কিছু ছবি তুলে নিয়েছিলাম, যেগুলো অলরেডি আমি ইনস্টাগ্রামে এবং ফেসবুকে পোস্ট করেছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। এরপর ক্যামেরাম্যান রাগ করে বলে আমারও কিছু ছবি তুলে দিতে হবে, তাই ক্যামেরাম্যানেরও এখন ছবি তুলে দেওয়া হচ্ছে। তো গাইস অনেক দিন পরই তো কলেজে আসা হয়েছে, তো ভাবলাম একটু ঢং করে নিই, তার জন্য একটু ঘুরে ঘুরে গোটা কলেজেই ছবি তুলছিলাম। তো চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। আমাদের সময় যখন নবীনবরণ উৎসব পালন করা হতো তখন এই মঞ্চটাকেই খুব সুন্দরভাবে সাজানো হতো। আর কলেজের সমস্ত স্টুডেন্টরা কিন্তু এই স্টেজের নিচতেই ডান্স করতো। এই বছর একটু আয়োজনটা অন্যরকমভাবে করা হয়েছে। প্রথমেই তো ভাবছিলাম যে কলেজের ভেতরে কেন কোনো কিছু সাজানো হয়নি, তারপর জানতে পারলাম যে কলেজের সাইডে ফাঁকা মাঠে এই রকম একটা সুন্দর মঞ্চ সাজানো হয়েছে। তাই সকলেই মিলে চলে গিয়েছিলাম সেই মঞ্চের সামনে। আর দেখুন মঞ্চটা কত সুন্দরভাবে সাজানো হয়েছে।
সেইখানে পৌঁছে গিয়ে দেখি যে অলরেডি প্রোগ্রাম শুরু করে দিয়েছে। যারা প্রথমের দিকে চলে গিয়েছিল তারাই দেখুন কিছু সিট ছিল সেগুলোতে বসে পড়েছে। প্রথমের দিকে তো রোদটা খুবই ভালো লাগছিল, কিন্তু তারপরেই যা গরম লাগছিল গাইস।
मंच पर आ रहा है आशीष कुलकर्णी। आशीष कुलकर्णी।
ঘাটাল কলেজে যে এত বড় বড় সিঙ্গার রয়েছে সেটা আগে জানতাম না, আর এটা কেন বলছি তোমরা একটু পরেই বুঝতে পারবে।
जोरदार तालियां बजा दीजिए। ऐसी एनर्जी बहुत कम मिलती है हमें परफॉर्म करने के लिए and you guys have been amazing so far. चलो एक काम करते हैं।
পুষ্পস্তবক উত্তরীয়।
গাইস, আমি যখন কলেজে পড়তাম তখন ফার্স্ট ইয়ারে আর সেকেন্ড ইয়ারে নবীনবরণ উৎসব পালন করা হয়েছিল, আর থার্ড ইয়ারে কোনো পালন করা হয়নি, কারণ তখন করোনার সময় কলেজই ঠিকঠাক মতো চলছিল না, আর নবীনবরণ উৎসব কীভাবে পালন করা যায়। তার জন্য দেখুন এক বছরের শোধ নিতে এখানে চলে আসছি। আমাদের সময় নবীনবরণে কিন্তু কোনো রকমে আমার ডান্স হচ্ছিল না, আর দেখুন এখন জানি না আমার ভেতরে কী আত্মা ঢুকেছে, হঠাৎই ডান্স করতে শুরু করে দিয়েছিলাম। ফোনে এখন ভিডিও দেখেই বুঝতে পারলাম যে আমি কি করছিলাম। দাদা মনে হয় বাড়ি থেকে একদম ফুল এনার্জি নিয়ে আসছিল, কারণ নিজে প্রথম থেকে লাস্ট অবধি যেমনই ডান্স করছিল তেমনই তার ফ্যানেদেরও কিন্তু নাচাচ্ছিল। এইখানে দেখুন সন্ধে হতে যায় কিন্তু কেউই বাড়ি যাওয়ার নাম নিচ্ছে না। আর গাইস সকলের কথা কি বলছি, আমারও তো একদমই বাড়ি যেতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে লাস্ট অবধি থাকবো।
গাইস, তোমরা যারা আমার এই ভিডিওটা দেখছো সেই দিন এইখানে কে কে উপস্থিত ছিলে অতি অবশ্যই কিন্তু আমাকে একটা কমেন্ট করে জানিও। আর তোমাদের প্রোগ্রামটা কতটা ভালো লেগেছিলো সেটাও কিন্তু একটা কমেন্ট করে জানিও। তো আমার তো খুবই ভালো লেগেছিল।
Thank you, thank you, thank you, thank you, thank you so much. आज अपने फोटोग्राफर कौन है यहाँ पे? एक पट से फोटो खींच दो। कोई है क्या यहाँ पे? आ जाओ, आ जाओ मेरे भाई, आ जाओ। सब एकदम बढ़िया लग रहे हो। Hip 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 hip. Thank you so much guys, thank you, thank you, thank you so much. You guys have been a phenomenal audience. बहुत बहुत धन्यवाद आप सभी का। मेरा नाम है Ashish Kulkarni and I'm gonna see you guys super soon. Thank you, thank you, bye bye, good night.
Guys, Ashish কুলকার্নির পর মঞ্চ কাঁপাতে আসছিল বিদীপ্তা চক্রবর্তী, আর তার ড্রেসটা ছিল জাস্ট ওয়াও। আর সেও ছিল দেখতে একদম সো কিউট বিউটিফুল, যতই বলি না কেন আমার মনে হয় যে কম পড়ে যাবে। তো আমার তো দেখতে খুবই সুন্দর লাগছিল যে এত কিউট কী করে। গাইস, দিদি যতটাই দেখতে সুন্দর তার গানের গলাটাও ছিল খুবই মিষ্টি। তো চলো এখন এই মিষ্টি গলায় কিছু গান শুনে নেওয়া যাক।
চলো, full on dance energy I want.
সবার গান, সবার গান, ডেকোরামটা, হ্যাঁ।
খুব মজা হবে। বেশি কথা বলছি না because we are already running late.
এই গানটা কিন্তু আমার তো খুবই ভালো লাগে। গাইস, প্রোগ্রাম দেখতে দেখতে বেশ অনেকটাই রাত হয়ে গিয়েছিল। যেহেতু আমরা দুই বোনে গাড়ি নিয়ে আসছি আর বাড়িটা অনেক দূরে, তাই ভাবছিলাম যে আর দেরি করব না, এবার দুজনেই কলেজ থেকে বেরিয়ে পড়ব। আর কলেজ থেকে বেরোনোর সময় হঠাৎই দেখা হয়ে গিয়েছিলো স্মৃতিদির সাথে, তো ভাবলাম তার সঙ্গেও এখন কিছু ছবি তুলে নেওয়া যাক। আর বোন দেখুন এখন গাড়ি আনতে গেছে। তো চলো গাইস, ভিডিওটা আজ এইখানেই শেষ করা যাক। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে, ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Tata, bye bye.